আমি মোহাম্মদ সালাউদ্দিন, আমার প্রতিষ্ঠান হলো গিয়ে আলাউদ্দিন অটো। স্বতন্ত্র হিসেবে নিজের স্বাধীনতাটাকে আর কি প্রাধান্য দিছি। আর এখানে মূলত হলো সাংগঠনিক কাজের জন্য 1 থেকে 21 যে এটা একটা প্যানেল বলা হয়েছে, এটা সংবিধানে তো এই প্যানেলে তো আসলে প্যানেলটা প্রধান না, এটা হলো গিয়ে আর কি একটা গ্রুপিং করা, এগুলোকে বোঝায় একটা গ্রুপিং করা, একটা সংগঠন করা, কিন্তু সংবিধানে এটা না। তাই তো সবারই যার ব্যক্তিগত মতামত আছে, ব্যক্তিগত মতামত, তো সেই চিন্তাধারায় তো 1 21-এও সবাই আমার শুভাকাঙ্ক্ষী, 23-43-এও সবাই আমার শুভাকাঙ্ক্ষী। তো সবার ভালোবাসার মাঝে আমি স্বতন্ত্রটা আমার কাছে ভালো লাগলো, নিজের স্বাধীনতাটা আর কি নিজে আর কি ওটাকে আর কি প্রাধান্য দিছি। যেহেতু আমি বিজনেসম্যান, তো আমাদেরও একটা অ্যাসোসিয়েশন আছে। তো বিজনেসম্যান হিসেবে আমার রক্তের মধ্যে বিজনেস, আমার বাবা বিজনেসম্যান ছিল, আমার দাদা বিজনেসম্যান, আমরা বিজনেসম্যান পরিবারের। তো যেহেতু ব্যবসায়ী পরিবারের, সততার সাথে ব্যবসা করতে চাই আর ব্যবসায়ীদের সেবাও করতে চাই, সেটাই হলো লক্ষ্য। তো সেবা করতে হলে তো আর এইভাবে দোকানে বসা যাবে না, অবশ্যই আমাদের অ্যাসোসিয়েশন আছে, তাদের সাথে একত্রিত হতে হবে। আর এটাই আর কি বিষয়টা হলো ওখান থেকে যে সেবা, কারণ এখানে সব কিন্তু ধরতে গেলে কালকেও কিছুটা বলছেন আমার বাপ চাচা এখানে, তো এখানে তো আর নেতা হওয়ার কোনো সিস্টেম না আমার মধ্যে। আমি যদি আসি তাহলে চিন্তাধারাটা ওটাই যে আমি বিজনেসম্যান, সততার সাথে বিজনেস করব আর ব্যবসায়ীদের পাশে থাকবো। আমার যা সম্মানিত ভোটাররা আছে প্রায় 600 প্লাস, তো তাদের সম্পূর্ণ কাছে পৌঁছাইতে পারিনি, এটার জন্য আপনাদের এই চ্যানেলের মাধ্যমে ওনাদেরকে সরি বলি। ওনারা আমাকে ক্ষমা করবেন, আমি সম্পূর্ণরূপে পৌঁছাতে পারিনি। 75 মোটামুটি ওনাদের আওয়াজ গেছে, আবার আমার যারা ওই শুভাকাঙ্ক্ষী আছে ওনাদের মাধ্যমে আওয়াজ গেছে। তো আশা রাখি আমার হাতে এখনো 16 তারিখ পর্যন্ত হলো গিয়া প্রচারণা, তো সেদিন পর্যন্ত বাকিগুলো কাছে ইনশাল্লাহ আমি পৌঁছানোর চেষ্টা করব। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, আমার ব্যালট নাম্বার 22, স্বতন্ত্র 22 নামে এখন আমাকে মানুষ বেশি পরিচিতি আছে। অন্তত পক্ষে বিসিসি রোডের ব্যবসায়ীদের কাছে আমার একটা নতুন নাম প্লাস হলো স্বতন্ত্র 22। তো আপনারা আমাকে যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী, আমি যুবক, আপনাদের পাশে থাকার আমাকে সুযোগ করে দিন। আর 1 থেকে 21, 23 থেকে 43 ওনারা সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী, সবার শুভাকাঙ্ক্ষী। ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আপনার এই মূল্যবান ভোটটা যাতে সঠিক জায়গায় পৌঁছায় সেই চিন্তাটা মাথায় রেখে আপনারা সেই চিন্তাটা ধারাটা অব্যাহত যাতে সবাই এই যে একটা ভোট, আপনারা ভোটটা মূল্যবান ভোট যাতে আপনাদের কাজে আসে আর আপনারা আপনাদের সঠিক প্রতিনিধি বেছে নিতে পারেন, সেইটার জন্য আমি দোয়া করি, আপনারাও সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।